সুধী, আসসালামু আলাইকুম, নমস্কার। কত যে তোমাকে আমি এখন যে গানটি পরিবেশন করব, এই গানটির গীতিকার হলেন বাংলাদেশ তথা জামালপুর জেলায় অবস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই, প্রয়াত মুক্তিযোদ্ধা গীতি কবি গীতিকার নজরুল ইসলাম বাবু, যার লেখা অনেক গান চলমান রয়েছে বাংলাদেশে। মূল কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় প্রয়াত স্যার সুবীর নন্দী এবং সুর করেছেন শ্রদ্ধেয় আলী হোসেন। আমি দুইজন গুণী শিল্পীকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ধন্যবাদ। এই হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেও ঝরে পড়ে জ্যোৎস্না, হাসলেও ঝরে পড়ে জ্যোৎস্না। আমি ওই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজিয়ে দিল, মধুময় হলো ফুল শয্যা, মধুময় হলো ফুল শয্যা। ওগো ওই রাতে কভু যদি শেষ না হতো, জীবন বেলার শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ধন্যবাদ।